বর্তমানে 12 চাকরি করে।
কেউ এই যে জসমিন পালিয়েছে?
আমি প্রেস দিয়ে দেবো।
স্টেটমেন্ট দিয়ে দেন।
আজকে আমরা এসেছি মালদা জেলা কংগ্রেস থেকে, ডেপুটেশন করেছি তিনটা বিষয়ের উপরে। প্রথম ডিএম এর কাছে, ডিএম সাহেবের কাছে। প্রথম বিষয় হচ্ছে গঙ্গা ভাঙন মালদা ডিস্ট্রিক্টে। 2 নম্বর বিষয় হচ্ছে ওড়িশার এবং রাজস্থানের আমাদের যে মাইগ্রেন্ট লেবার হকাররা যারা যায়, ওদের সমস্যা। আর 3 নম্বর বিষয় হচ্ছে যে প্রতি বছর একটা ভিজিলেন্স মিটিং হয়, যত সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড আসে, ডিএম সাহেবের একটা ডাকার উচিত, এমপিদেরকে ডাকার উচিত। উনি ডাকছে না কয়েক বছরতে, ওটার জন্য আমরা জানতে এসেছি উনি কেন ডাকছেন না। আজকে আমরা প্রথম বিষয়টা তুলেছেন, সেটা হচ্ছে ভাঙন এবং বন্যা, যে সব জায়গাতে মালদা চলছে, কালিয়াচক 2, কালিয়াচক 3 ব্লক, আমাদের মানিকচাক, আমাদের রতুয়া, বিভিন্ন জায়গাতে হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এফেক্টেড আছে। এখানে আমাদের মেন কথা হচ্ছে যে আজকাল যে কাজ করছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সেরকম কাজ অ্যান্টি ইরোশন, মানে ইরোশনকে বাঁধাবার জন্য সেরকম মানুষ কাজ পাচ্ছে না। ওই সিমেন্ট বস্তার কাজ, ওটা খুব কাজ বলা যায় না, ওটা দুদিনের মধ্যে ওয়াশ অ্যাওয়ে হয়ে যায়। দুদিনের মধ্যে গঙ্গার পাশে যদি রেখে দেয়, ওটা গঙ্গা তুলে নেয়। তো ওটা উন্নয়ন বলতে হয় না। আমরা চাইছি যে যেমন আগে ছিল, যেমন আগে কাজ হতো, আমরা চাইছি বোল্ডার আর বোল্ডার পিচিংয়ের কাজ চাই, যে যেমন আগে হতো। আমাদের ডালুবাবু নিজে 400 কোটি টাকা উনি বিভিন্ন জায়গা, মালদা ডিস্ট্রিক্ট ভূতনি থেকে ফরাক্কা অবধি উনি এর আগে যখন ইউপিএ সরকার ছিল, উনি অনেক অনেক টাকা এনেছেন। আর কাজের টাইপ ছিল বস্তা না, সেই কাজ ছিল আপনার পার্মানেন্ট কাজ, যে অনেক বছর টিকে, সেটা হচ্ছে বোল্ডারের কাজ। আজকাল বস্তার কাজ তো বোল্ডারের একটা সিন্ডিকেট আছে, আর তাই সেই কাজটা কোনো দাম হয় না, সেই কাজটা তাড়াতাড়ি ওয়াশ আউট হয়ে যায়। 2 নম্বর হচ্ছে আমরা দেখছি যে ভূতনিতে আমাদের মন খুবই খারাপ এবং আমরা একটা দাবি রেখেছি যে ভূতনিতে ইরিগেশন দপ্তর কোনো এক বছরের জন্য সঠিক কাজ করেনি, এটা আমাদের অ্যালিগেশন। আমরা দেখেছি 100 মিটার হিরানন্দপুরে একটা বড় ফাঁক ছিল এক বছর আগে, এক বছর পরে যখন জল ঢুকলো অত, তার মধ্যে ইরিগেশন দপ্তর, রাজ্য সরকার ওই 100 মিটার যে ফুটো আছে বাঁধেনি। বাঁধেনি কেন, এটা তো হচ্ছে প্রশ্ন। এটা খুব মানে এখানে একটা তদন্ত লঞ্চ করা উচিত ইরিগেশন দপ্তরের এর উপরে। এটা এই জায়গাটা বাঁধেনি কেন? কেন রাজ্য সরকার কিছু বস্তা কিছুটা দেয়নি, কিছু করেনি? তাহলে ভূতনিতে আমাদের প্রশ্ন আছে যে ইরিগেশন দপ্তর কি চাইছিল যে ভূতনিতে বন্যা হোক, ডুবে যাক? তো এটা আমাদের খুব একটা মানে আমরা বললাম।
এটা কি ফ্লাডটা ক্রিয়েটেড ফ্লাড বলছেন?
অবশ্যই ক্রিয়েটেড ফ্লাড। ভূতনির ক্ষেত্রে একটা ক্রিয়েটেড ফ্লাড। যদি ঠিক কাজ আর ঠিক সময় যদি কাজ করতেন ইরিগেশন দপ্তর, ওই 100 মিটার ফাঁকে যদি কাজ করতেন ওরা, এক বছর থেকে বলা হচ্ছে, পাবলিক বলছে, আমরা বলছি, আমরা প্রতিনিধি বলছি, কিন্তু ওরা কোনো কাজই করেনি। তারপরে কোটি কোটি লিটার জল ঢুকেছে, তারপরে ওরা কাজ শুরু করেছে। মানে বন্যার আর ভাঙনের পরে ওরা কাজ শুরু করেছে। এটা কীরকম কাজ আমরা বুঝতে পারছি না। তো কী কাজ করছে? বিষয় হচ্ছে এগুলো গঙ্গা নিয়ে আমরা বলছি সময়তে কাজ করতে হবে সরকারকে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার। আর বারবার আমরা বলছি কেন্দ্র সরকারকে একটা দায়িত্ব নিতে হবে, যেহেতু সমস্যাটা মেইন মূল কারণ হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারাজ। ফারাক্কা ব্যারাজের জন্য গোটা মালদা মুর্শিদাবাদ ভুগছে। তার জন্য ফারাক্কা এখানে কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে। এখানে কেন্দ্র সরকার একটা রোল প্লে করতে হবে। 150 কিলোমিটার, যেমন ইউপিএ সরকারের সময় ছিল 40 কিলোমিটার আপস্ট্রিম ভূতনি অবধি, 80 কিলোমিটার ডাউনস্ট্রিম, ওটার রোল আবার টেক ওভার করতে হবে কেন্দ্র সরকার। কিন্তু কেন্দ্র সরকার কিছু করছে না। আমরা আরেকটা জিনিস জানতে চাই, আমরা কেন্দ্র সরকার মন্ত্রীর কাছে একটা বাজেট পেয়েছি যে রাজ্য সরকারকে দেওয়া হয়েছে 1200 কোটি। এই 1200 কোটি হচ্ছে FMBAP 11th plan for West Bengal, গোটা বাংলার জন্য। তো ওটা আমরা জিজ্ঞাসা করলাম ডিএম সাহেবকে যে আমাদের মালদা অ্যান্টি ইরোশন কাজের জন্য, মানে ভাঙনকে রুখার জন্য কত এক্স্যাক্টলি টাকা খরচা হয়েছে এই ইরোশন, অ্যান্টি ইরোশন কাজে, ত্রাণে না। কারণ আমাদের বক্তব্য শুধু ত্রাণ দিলে তো লাভ নেই, ত্রাণ দিলে তো 50 কোটি ত্রাণ দিলে ওটা ওই রকম খরচা না করে আমরা বলছি prevention, prevention is better than cure। মানে প্রিভেনশন যদি কাজ ইন অ্যাডভান্স যদি করে দেয়, তাহলে ভাঙন হবে না, বন্যা হবে না। কিন্তু সরকার এরকম আমরা দেখছি কেন্দ্র রাজ্য সরকার এই ব্যাপারটা সিরিয়াসলি নিচ্ছে না। আগামী দিনে আমাদের ভয় আছে যে ভূতনি থাকবে না আর সামশেরগঞ্জ থাকবে না। কিছুদিনের মধ্যে ভূতনি সামশেরগঞ্জ থাকবে না, ওয়াশ আউট হয়ে যাবে। রাজ্য কেন্দ্র সরকার যদি না জেগে যায়, যদি না ঘুম থেকে উঠে যায়, তাহলে আমাদের ভূতনি সামশেরগঞ্জ আর টিকবে না, ওয়াশ আউট হয়ে যাবে, গঙ্গা একদম ইরোশন নিয়ে ওয়াশ আউট হয়ে যাবে। সেকেন্ড সমস্যা হচ্ছে আমাদের বড় সমস্যা যে আজকে আমরা ডিএম এর সামনে নিয়ে আসলাম। সেটা হচ্ছে উড়িষ্যা আর রাজস্থানে আমাদের বিভিন্ন মাইগ্রেন্ট ওয়ার্কার, হকাররা যারা যাচ্ছে নিজেদের মাল বিক্রি করতে ট্রেডিংয়ের জন্য, তাদের প্রচণ্ড হ্যারাসমেন্ট হচ্ছে। ওরা যখন উড়িষ্যা যাচ্ছে, ওদেরকে পাবলিক ওদেরকে ধরে পেটাচ্ছে, ওদের বিভিন্ন মালগুলো চুরি করছে এবং ওখানকার প্রশাসনও বলছেন, আপনার আধার কার্ড ফেক কি আছে কি না আমরা দেখব, আপনাদের ভোটার আইডি আছে কি না, ফেক আছে কি না দেখব, আপনি এমপির একটা চিঠি নিয়ে আসবেন। তো আপনি বলেন, এখানে কার দায়িত্ব? অমিত শাহ যে আমাদের হোম মিনিস্টার আছে গোটা দেশের, আমাদের প্রধানমন্ত্রী আমাদের হোম মিনিস্টার দেশের ইউনিয়ন মিনিস্টার কি করছে?
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.